জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো অনেকে আমার কাছে কল করেছিল কনস্টেবলের যে তোমাদের যে স্থগিত হয়ে গেছে নিয়োগটা সেই সম্পর্কে কলকাতা হাইকোর্টের চাকরি প্রার্থীদের কপালে চিন্তার ভাঁজ। বিস্তারিত ভিডিওতে আপডেট দিয়ে দেবো। তোমাদের অযথা কোনো রকম টেনশন করবে না, অযথা কোনো রকম কোনো সিদ্ধান্ত নেবে না। তোমাদের নিয়োগ প্রক্রিয়ায় সামান্য কিছু একটু লেট হতে পারে, কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে। অযথা কেউ, বারবার বলছি, কেউ টেনশন নেবে না, কেউ চিন্তা করবে না। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগের তোমাদের যে স্থগিতাদেশ সেটা কিন্তু দিল কলকাতা হাইকোর্ট। চাকরি প্রার্থীদের কপালে চিন্তার ভাঁজ। রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগপত্র হাতে পাওয়ার 24 ঘন্টা আগে স্থগিতাদেশ জারি করলো হাইকোর্ট। ফলে রাজ্য জুড়ে প্রায় ৮,০০০ শূন্য পদে কনস্টেবল নিয়োগের প্রক্রিয়া আপাতত থমকে গেল। 2019 সালে রাজ্য পুলিশের ৮,০০০ কনস্টেবল নিয়োগের জন্য যে পরীক্ষা হয়, তবে এই নিয়োগের চূড়ান্ত মেধা তালিকায় প্রকাশ হতেই তৈরি হয়েছে জটিলতা। মামলাকারীদের অভিযোগ, ইন্টারভিউ উত্তীর্ণ হলেও প্যানেলে নাম নেই তাদের। এই অভিযোগ নিয়ে মোট 374 জন পরীক্ষার্থী মামলা দায়ের করে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ, দেখতে পাচ্ছ তোমরা, বা স্যাটের রায় যায় মামলাকারীদের বিরুদ্ধে। যদিও স্যাটেল রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন পরীক্ষার্থীরা। এই মামলার শুনানিতে স্যাটকে মামলা নিষ্পত্তি করতে নির্দেশ দেন হাইকোর্ট বিচারপতি সঞ্জীব বন্দ্যোপাধ্যায়। তবে স্যাটের তরফে জানানো হয়, এই মুহূর্তে তাদের একজন বিচারপতি রয়েছেন, তাই এই মুহূর্তে মামলা নিষ্পত্তি করা সম্ভব নয়। অপরদিকে আগামীকাল থেকে রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগের পত্র দেওয়ার কথা। তাই মামলাকারীদের আইনজীবী দিব্যেন্দু চট্টোপাধ্যায় হাইকোর্টে বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় ডিভিশন বেঞ্চ দ্রুত শুনানি আর্জি জানান। আগামীকাল থেকে নিয়োগপত্র বিলি শুরু হলে মামলাকারীদের চরম সংকটে পড়বেন, তাই আজ মামলা শোনানো হোক। তবে ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় বেঞ্চ জানিয়ে দেয়, স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটের নির্দেশ ছাড়া নিয়োগ করা যাবে না। আর এই নির্দেশ জারি হতেই প্রায় ৮,০০০ সফল চাকরি পরীক্ষাতে স্থগিতাদেশ পড়ল। তো দেখো, তোমরা সম্পূর্ণ আপডেটটা জানো। তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া কালকে থেকে, মানে আজ থেকে তোমাদের কিন্তু জয়েনিং হওয়ার কথা ছিল। তো অ্যাপয়েন্টমেন্ট লেটার তোমাদের যে জিমেলে, অনেকের জিমেলেও কিন্তু পৌঁছে গেছিলো। তো অনেকে ট্রেনিং সেন্টারে পৌঁছে গেছিলো অলরেডি, কিন্তু তাদেরকে কিন্তু সেখান থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে, মানে বাড়ির দিকে তাদেরকে বাড়িতে যেতে বলা হয়েছে। কারণ আপাতত তোমাদের যে রিক্রুটমেন্ট সেটা স্থগিত রাখা হয়েছে, বেশি দিন স্থগিত থাকবে না, নো টেনশন। কোনো রকম অফিসিয়াল আপডেট পেলেই তোমাদের অবশ্যই ভিডিও করে জানানো হবে। আমি এখন একটু বাইরে থাকার কারণে, এখানে নেটওয়ার্কের প্রবলেম থাকার কারণে আমি সঠিকভাবে তোমাদের ভিডিও দিতে পারছি না, আমি একটু ব্যস্ততার মাঝে রয়েছি। তোমাদের এইটুকু আমি বলে দিচ্ছি যে তোমাদের কোনো রকম চিন্তার কোনো কারণ নেই, তোমাদের নিয়োগ সম্পূর্ণ হবে। যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে বা সমস্ত ক্যান্ডিডেট তোমাদের সিলেক্ট করা হবে।